মালিক অসন্তুষ্ট হবে, কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং রাজাকার যদি আপনাদের কাছে গন্ধ লেগে থাকে, 17 বছর সংসার করলেন, এখন রাজাকার, রাজাকার, রাজাকার বলতেছেন কেন? 17 বছর গন্ধ লাগেনি? সুতরাং এখন যে যেখানে যার যেখানে অবস্থান ভালো তার সাপোর্ট করে আমরা আগামীতে দেশ রক্ষা করার জন্য এক প্ল্যাটফর্মে থাকবো। কেউ কারোর বিরুদ্ধে গালিগালাজ করবো না, কথা বলে ঠিক না বেঠিক? আমি জামাত, আপনি বিএনপি, যদি দুইজনে গালাগালি করি, আওয়ামী লীগ আবার ঢোকার সুযোগ পাবে। সুতরাং শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আওয়ামী লীগকে বাংলার জমিনে ঢুকতে দেওয়া হবে না, হবে না, হবে। দুইজন সারা রাত এক মশারির ভিতরে গল্প করতে করতে একজন আর একজনের ঘাড়ের পরে হাত দিয়ে, একজন আর একজনের বুকের পরে হাত দিয়ে ঘুম পড়েছে। তখন বিএনপির নাকেও রাজাকারের গন্ধ লাগেনি, আর জামাতের নাকেও বিরোধিতা করার গন্ধ লাগেনি। এখন দেশ স্বাধীন হয়ে যদি আমরা একই মঞ্চে একজন আর একজনের বিরুদ্ধে, একজন আর একজনের বিরুদ্ধে ফতোয়া দেই, আল্লাহ অসন্তুষ্ট হবে, মালিক অসন্তুষ্ট হবে, কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং রাজাকার যদি আপনাদের কাছে গন্ধ লেগে থাকে, 17 বছর সংসার করলেন, এখন রাজাকার, রাজাকার, রাজাকার বলতেছেন কেন? 17 বছর গন্ধ লাগেনি? সুতরাং এখন যে যেখানে যার যেখানে অবস্থান ভালো তার সাপোর্ট করে আমরা আগামীতে দেশ রক্ষা করার জন্য এক প্ল্যাটফর্মে থাকবো। কেউ কারোর বিরুদ্ধে গালিগালাজ করবো না, কথা বলে ঠিক না বেঠিক? আমি জামাত, আপনি বিএনপি, যদি দুইজনে গালাগালি করি, আওয়ামী লীগ আবার ঢোকার সুযোগ পাবে। সুতরাং শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আওয়ামী লীগকে বাংলার জমিনে ঢুকতে দেওয়া হবে না, হবে না, হবে। আর এটা যদি আমার রাজনীতি হয়, আমার কিছু করার নেই, আমার এ নীতি করতে দিতেই হবে। যদি মনে করেন হুজুর এ নীতি করা যাবে না, লিখে দেবেন, আমি লিখে দেওয়ার সাথে আপনার লিখতে যতটুকু সময় লাগবে, মাইক ছাড়তে আমার সময় লাগবে না। এমন জোরে দড়ি মারবো, ওই 17 বছর আওয়ামী লীগ খুঁজে পাইনি, আপনিও খুঁজে পাবেন। তাহলে চলবে? হ্যাঁ চলবে, হ্যাঁ জোরে বলেন চলবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমার রবকে আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথা শুধু বলে না, এই কথার পরে টিকে থাকে, এই কথার পরে ইস্তেকামাত থাকে, এই কথার পরে মজবুত থাকে, এই কথার থেকে এদিক ওদিক যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি বলে রব আমার আল্লাহ, ওই কথার পরে যারা টিকে থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের জন্য আমি আল্লাহ পাক ফেরেশতা নাজিল করে দেই, তাদের জন্য জান্নাতের সুসংবাদ নিয়ে ফেরেশতা নাজিল হয়।
ভাই, ঠিক আছে তো? আপনারা ঠিক আছেন তো? আমিও ঠিক, ইনশাআল্লাহ। চলছে গাড়ি যাত্রা বাড়ি, চলবেই, চলবেই। আমরা এখন যাদের ভয় পাওয়া দরকার তারা পালাই গেছে, আমরা এখন ভাই ভাই। আমার এক পাশে বিএনপি আর এক পাশে জামাত, দুই পাশের ভাই দুইটাই নির্যাতিত দল। কথা বলেন ঠিক না ঠিক? একজন এখানে ছাড় দেবে, আর একজন আর এক জায়গায় ছাড় দেবে। এভাবে করে যদি আমি চলতে পারি, আমার দেশে শান্তি বজায় থাকবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এখন আপনারা বলতে পারেন যে এই যে রাজনীতি করতে গিয়ে দুইজন দুই প্ল্যাটফর্মে, ওরে ভাই বিএনপি আর জামাত ছাড়া আর কেউ নেই, তাহলে এই প্ল্যাটফর্মে একজন, ও প্ল্যাটফর্মে আর একজন যদি না দাঁড়ায় তাহলে ভোট করবে কারা? এখানে একজন ভোট করলো, আরেকজন আরেকজন ভোট করলো, তুমি আমার এই জায়গায় ছাড়িয়ে দেবো, আমি তোমার ওই জায়গায় ছাড়িয়ে দেবো, যদি তুমি না ছাড়ো তাহলে আমিও ছাড়বো না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আমার ভাইরা, আল্লাহর উপরে ইস্তিকামাত থাকলে, টিকে থাকলে পরে তাদের জন্য কি নাজিল হয়? ফেরেশতা নাজিল হয়। ফেরেশতা নাজিল হয়ে কি বলে? আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের জন্য কোনো চিন্তা নাই। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী, আমরা সেই জান্নাতের সুসংবাদ নিয়ে তোমাদের কাছে এসেছি, যেই জান্নাতের ওয়াদা আমার আল্লাহ তোমাদের জন্য করেছে। তাহলে আল্লাহর পথে যারা টিকে থাকে তাদের কোনো ভয় থাকে না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
আল্লাহর ভয় আর দেশপ্রেম যাদের থাকে, তারা কখনো বাতিলের কাছে মাথা নত করে না। আপনাদের এলাকার ভাবি, আমাদের বাংলাদেশের তিনবারের সম্মানিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ম্যাডাম খালেদা জিয়া, দেশনেত্রী খালেদা জিয়াকে যখন ক্যান্টনমেন্টের বাড়ির থেকে বের করে দিল, দেয়নি? দেয়নি? ক্যান্টনমেন্টের বাড়ির থেকে যখন বের করে দিল, তিনি যে কান্নাটা কেঁদেছিলেন, সেই অশ্রু সজল নয়ন এখনো আমাদের মনে পড়ে। কথা বলেন ঠিক না বেঠিক? তিনি যদি চাইতেন এই বাংলাদেশ থেকে আমি চলে যাব, চলে যেতে পারতেন, কিন্তু তিনি দেশপ্রেমিক, এই জন্য তিনি আমার দেশ ছেড়ে পালাই যায়নি। আর আপনারা ছিলেন মানস কন্যা, দেশ রত্ন, মুক্তিযুদ্ধের পক্ষের লোক। আপনার আব্বা ছিল জাতির আব্বা। আপনি প্রায় বলতেন আমি পালাই যাই না, অথচ সবার আগে আপনি পালাই গেলেন। খালেদা জিয়া তার কর্মীদের রেখে পালাই যায়নি, অথচ শেখ হাসিনা এত বড় স্বৈরাচার, একা একা বিমানে চড়ে চলে গেল। আওয়ামী লীগ, কি বলে, বগুড়ার আওয়ামী লীগের কথা একবারও ভাবল না।
কি হালে থাকবি ওরা?
তুই পাম্পটি দিলেও চলবে, না দিলেও চলবে ভাই। তুমি শুধু সহ্য করার জন্য তৈরি থাকো। তুই বললেও আমি চালাবো, না বললেও আমি চালাবো। কারণ আমি তো চালাই লোক, আমি বসে থাকার লোক নয়। তবে একটু সামলাই নিও, শুধু যেন বলে না হুজুর চালাও। আমার ভাইরা, তাহলে দেশপ্রেমিক আল্লাহওয়ালা যারা হয়, তারা কার কাছে মাথা নত করে? আরো জোরে বলেন, কার কাছে মাথা নত করে? এবার আসুন, বাংলাদেশের বহু আলেমদের
এই ভাইটার নাম আব্দুর রাজ্জাক। সে বাইকের উপরেই খাওয়া দাওয়া, গোসল এবং এমনকি সেভ পর্যন্ত করতেছে। দেখুন, বাইকের হ্যান্ডেল সাথে সবকিছু বাইকের উপরেই করে, খাওয়া দাওয়া, রান্না বান্নাতে শুরু করে যাবতীয় কাজ এই বাইকের উপরেই করে। তাহলে তার এই শিক্ষা প্রশিক্ষণটা দিতে তার কতটা সময় লাগছে আপনারাই বলেন। কত সময় গেছে তাকে প্রশিক্ষণ দিতে, কতটা রিস্ক নিতে হয়েছে, কতটা পরিশ্রম করতে হয়েছে, কতটা সাহসেরও কিন্তু প্রয়োজন আছে। ভিডিওটি কেমন লাগতেছে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে।